মেয়েটি প্রতিদিন প্রতিটি খাবারে দশ বাটি নুডলস খেয়ে ফেলত। এমনকি সে প্রায় নিজের শিক্ষিকার খাবারটাও খেয়ে ফেলত। শিক্ষিকা বিরক্ত হয়ে গেলেন। তিনি ভাবলেন, এভাবে চললে আমার সব সঞ্চয় তো এই মেয়ের পেটেই শেষ হয়ে যাবে। একদিন শিক্ষিকা বললেন, তোমার আসল বাবা একজন খুব ধনী ব্যবসায়ী, এখন সময় এসেছে তাকে খুঁজে বের করার। তিনি তাড়াহুড়ো করে মেয়ের ব্যাগ গুছিয়ে দিলেন এবং বললেন, না, এখনই রওনা হও, তোমার বাবাকে খুঁজে বের করো। শহরে পৌঁছে মেয়েটি দেখল একজন ধনী বৃদ্ধা মহিলা রাস্তায় হঠাৎ অজ্ঞান হয়ে পড়েছেন। সে ছুটে গিয়ে মহিলার নাড়ি দেখল, তারপর ব্যাগ থেকে ওষুধ বের করে তাকে খাওয়ালো। কিছুক্ষণের মধ্যেই মহিলা জ্ঞান ফিরে পেলেন, কিন্তু এর আগেই মেয়েটি চলে গিয়েছিল। বৃদ্ধা কৃতজ্ঞতায় কেঁদে ফেললেন এবং নিজের লোকদের বললেন, ওই মেয়েটিকে খুঁজে বের করো। ওদিকে মেয়েটির কাছে কোনো টাকা পয়সা ছিল না। সে রাস্তার ধারে এক ভিখারির সঙ্গে বসে রুটি খাচ্ছিল। ভিখারি অবাক হয়ে গেল, এমন ক্ষুধার্ত মেয়ে সে জীবনে দেখেনি। ঠিক তখনই কয়েকটি লাক্সারি গাড়ি সেখানে এসে থামল। গাড়ি থেকে নামলেন সেই ধনী বৃদ্ধা মহিলা যিনি মেয়েটিকে খুঁজছিলেন। তিনি আনন্দে বললেন, ওই মেয়েটিকে এক মিলিয়ন টাকার কার্ড দাও। ভিখারি হতবাক, মজার ছলে বলল, ম্যাডাম, আপনি চাইলে এই মেয়েটিকে আপনার নাতনি বানিয়ে নিতে পারেন, তাহলে সে সারা জীবন আপনার সঙ্গেই থাকবে। মেয়েটি লজ্জায় বলল, কিন্তু আমার ক্ষুধা অনেক বেশি, আপনি আমাকে সামলাতে পারবেন না। বৃদ্ধা হেসে বললেন, কোনো সমস্যা নেই, আজ থেকে তুমি আমার নাতনি। বাড়িতে পৌঁছে তিনি তার জন্য বিভিন্ন মিষ্টি ও সুস্বাদু খাবারের ব্যবস্থা করলেন। মেয়েটি খুশি হয়ে খেতে লাগলো আর বৃদ্ধা তাকে ভালোবাসার চোখে দেখছিলেন। ঠিক তখনই বাড়িতে ফিরলেন তার ছেলে, একজন সফল সিইও। মেয়েটি তাকে দেখেই দৌড়ে গিয়ে বলল, বাবা। লোকটি হতভম্ব হয়ে গেল, কিন্তু মেয়েটির মিষ্টি হাসি দেখে তার নিজের হারানো মেয়ের কথা মনে পড়ে গেল। সে মেয়েটিকে নিজের মেয়ে হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিল, না জেনে যে মেয়েটি আসলে তারই সত্যিকারের মেয়ে। কয়েকদিন পর মেয়েটি লক্ষ্য করল তার বাবা হুইল চেয়ারে বসা। সে অবাক হলো। তার এক্স রে দৃষ্টি দিয়ে দেখল বাবার পায়ে একটা কালো ধোঁয়া ঘুরে বেড়াচ্ছে। তখনই সে বুঝল তার বাবা কোনো অভিশাপের শিকার।